এখানে খরচ, এখানে টোটাল পেলাম কত, উনিশ হাজার উনিশ হাজার নশো ছত্রিশ টাকা, ছত্রিশ টাকা, উনিশ হাজার নশো ছত্রিশ। ওখান থেকে মাইনাস হবে তোমার, ওইখান থেকে মাইনাস হবে উনিশ হাজার নশো ছত্রিশ টাকা থেকে মাইনাস হবে ষোলো হাজার ষোলো হাজার ষোলো হাজার নশো বিরানব্বই টাকা, ষোলো হাজার নশো বিরানব্বই টাকা। তাহলে আমার টোটাল এবারে লাভ পেয়েছি পঞ্চাশ পিসের উপরে দু হাজার নশো চুয়াল্লিশ টাকা, কারণ তিন হাজার টাকা ধরো। আর ওখানে আমার দু পিস থেকে গেছে, মানে ওটাও হাজার টাকা, মানে আমি এবারে হাজার লাভ পেয়েছি চার হাজার টাকা মতন পঞ্চাশ পিসের ওপর থেকে লাভ পেয়েছি। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের বাড়ির পোষা প্রাণীগুলো ভালো আছে। তো আবারও চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। আজ ভিডিও বানানোর টপিক, আমার যে মুরগিগুলো ছিল ওদের তো আমি ব্যবসায়ী এসেছিলো, ব্যবসায়ীকে দিয়ে দিয়েছি। চলো তোমাদেরকে দেখাবো আমি কত লাভ পেলাম, ও কি ও কত খাবারের খরচ গেছে, ও কত আমার কত ওজন পেয়েছি, ও গড় কত ওজন এসেছে ওদের, সব কিছুই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। চলো আমার ফার্মটা তোমাদেরকে দেখাচ্ছি। আমার ফার্মে এখন মুরগি এখন নেই, তো তাও তোমাদেরকে দেখাচ্ছি। চলো, এই যে আমার মুরগি ফার্মের ভিতরে দেখতে পাচ্ছ, এই যে এক পিস, ও ওখানে এক পিস, ও এখানে এক পিস, এই তিন পিসই মুরগি টোটাল রয়েছে। তার মধ্যে তো ওটা আমার বাড়ির দেশি মুরগি, ডিম থেকে যে বাচ্চা ফোটানো হয়েছিল ওই দেশি মুরগিটা ওটা। আর এখানে তিন পিসই মুরগি আছে। চলো তোমাদেরকে হিসাবগুলো দেখাচ্ছি। আর আমরা এই ঘরটাই আজকের পরিষ্কার করা হতে হবে, তারপরেই তো নতুন বাচ্চা চলে এসছে, তোমাদেরকে বাচ্চার ভিডিও দেবো। চলো এখন হিসাবগুলো তোমাদেরকে দেখাই। এই যে সেই খাতা যেখানে আমার সব কিছু লেখা থাকে, খাতাটা অনেক পুরানো হয়ে গেছে তাই একটু ছিঁড়ে গেছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি আমার হিসাবটা কোনখানে লেখা আছে। এখানে আমার সব মুরগি ও সব কিছু হিসাব আমার এখানেই থাকে। এই তো আমার চলে এসেছি। এবার দেখাচ্ছি আমার বাচ্চা নিয়েছে সতেরোশো টাকা। ও এই যে টোটাল মেডিসিন, ওর ফার্স্ট মেডিসিন থেকে ইলেকট্রিক শুরু করে ও টোটাল অল মেডিসিন ও খাবার নিয়ে টোটাল আমার এখানে খরচা হয়েছে আঠেরো হাজার পাঁচশো তিয়াত্তর টাকা। আর আমার ওখান থেকে খাওয়া রয়ে গেছিলো, আমি ওজন করে খাবারগুলো আবার নিয়েছি দেড় হাজার টাকা, মানে এক হাজার পাঁচশো একাশি টাকার খাবার রয়ে গেছে। তাই জন্যে ওখান থেকে আঠেরো হাজার থেকে মাইনাস করে এখানে হচ্ছে ষোলো হাজার নশো বিরানব্বই টাকা টোটাল আমার খরচ এসেছে। মোট খরচ ষোলো হাজার নশো বিরানব্বই টাকা আমার টোটাল খরচ হয়েছে। আর এখানে তো দেখাচ্ছি আমার মজ মোরগের ওজন হয়েছে তোমার ফার্স্ট পাল্লা চার পিস ন কেজি তিনশো, তারপরে পাল্লা হয়েছে দেখছো এগারো কেজি একশো, তারপরে হচ্ছে দশ কেজি সাতশো, তারপরে পাল্লা দশ কেজি একশো, তারপরে আট কেজি আট কেজি আটশো যেটা হয়েছে ওটা আমার চার পিসই মাদি ছিল, কারণ এবারে আমার মাদিটা একটু বেশি হয়েছে, কারণ নরের ভাগের চেয়ে মাদির ভাগ এবারে বেশি, তাই জন্য ও পাল্লাটা আট কেজি আটশো হয়েছে। তারপরে পাল্লা আট কেজি এ দশ কেজি একশো, তারপরে এগারো কেজি চারশো, দশ কেজি চারশো, দশ কেজি ছশো, এগারো কেজি দুশো, দশ কেজি চারশো, দশ কেজি পাঁচশো। আর ওই টোটাল ওজন এখানে এসেছে এক কুইন্টাল চব্বিশ কেজি ছশো। টোটাল আমার এটা ওজন এক কুইন্টাল চব্বিশ কেজি ছশো। তো এক কুইন্টাল চব্বিশ কেজি ছশো ওজনের কারণ আমি টোটাল মেরে রেখেছি, এখন দেখব এক কুইন্টাল চব্বিশ কেজি ছশো, এক কুইন্টাল চব্বিশ কেজি ছশোর কত হচ্ছে তোমার এক কুইন্টাল চব্বিশ কেজি ছশো ইন্টু আমার কাছ থেকে এবারে নিয়েছে একশো ষাট টাকা করে, তাই একশো ষাট। তো আমার টোটাল হচ্ছে উনিশ হাজার নশো ছত্রিশ টাকা, উনিশ হাজার নশো ছত্রিশ টাকা। তাই এখানে আমি লিখেছি উনিশ হাজার নশো ছত্রিশ টাকা টোটাল। এটা আমার মানে তোমার পয়সা পেয়েছি বিক্রি করে। তা এটা হচ্ছে আটচল্লিশ পিসের উপরে, আমার আরও রেখে দিয়েছি দু ক পিস, আর আটচল্লিশ পিসের উপরে এটা ওজন এসেছে, এটা পেয়েছি টোটাল। এবার আমি ওখান থেকে আমার খরচটাকে দেখবো কত টাকা হয়েছে। আমি টোটাল ওখানে খরচ এখানে টোটাল পেলাম কত, উনিশ হাজার উনিশ হাজার নশো ছত্রিশ টাকা, ছত্রিশ টাকা, উনিশ হাজার নশো ছত্রিশ। ওখান থেকে মাইনাস হবে তোমার, ওইখান থেকে মাইনাস হবে উনিশ হাজার নশো ছত্রিশ টাকা থেকে মাইনাস হবে ষোলো হাজার ষোলো হাজার ষোলো হাজার নশো বিরানব্বই টাকা, ষোলো হাজার নশো বিরানব্বই টাকা। তাহলে আমার টোটাল এবারে লাভ পেয়েছি পঞ্চাশ পিসের উপরে দু হাজার নশো চুয়াল্লিশ টাকা, কারণ তিন হাজার টাকা ধরো। আর ওখানে আমার দু পিস থেকে গেছে, মানে ওটাও হাজার টাকা, মানে আমি এবারে হাজার লাভ পেয়েছি চার হাজার টাকা মতন পঞ্চাশ পিসের ওপর থেকে লাভ পেয়েছি। তো এই হলো হিসাব, তোমরা তো দেখতে পেলে আমি কত খরচ করেছি ও কত লাভ পেয়েছি। আর আমি ছেড়েছি এটা দু মাস দশ দিন হয়নি, দু মাস পাঁচ দিনে আমি আমার মুরগিগুলো ছেড়ে দিয়েছি। দু মাস পাঁচ দিনে ওজনটা দেখেছো, ওজনটা খুবই ভালো হয়েছে, এগারো কিলো টোটাল। আমি দেখব এত ওজন এসছে, এই ওজনটার উপরে দেখব যে এক কুইন্টাল চব্বিশ কেজি ছশো ইন্টু ছশো ভাগ করব, আর আটচল্লিশ পিসের উপরে আটচল্লিশ পিস পঁচিশশো মানে ছাব্বিশশো করে গড় চলে এসছে এত কম দিনে, দেখতে পাচ্ছ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।